Hello সবাইকে, welcome to our another blog. বিয়ে অ্যাটেন্ড করে আমরা সেদিন শিলিগুড়িতেই ছিলাম। পরের দিন সকালবেলা শিলিগুড়ি জাংশন থেকে বালুরঘাট যাওয়ার জন্য যে ট্রেনটি ছিল সেটিতে আমরা উঠে পড়ি। ট্রেনের টোটাল জার্নিটা ছিল 7 ঘন্টা। আমরা সব মিলে 22 জন ছিলাম, তাই গল্প করতে করতে কি করে সময় কেটে গেল বুঝতেই পারলাম না। বালুরঘাট ঢোকার আগে রেল লাইনের দুধারে হলুদে ভরা সর্ষে ক্ষেত দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম বালুরঘাট স্টেশনে।
ও দিন নামিছে। হ্যাঁ, উয়া যে কোন দিন নামেছে? হ্যাঁ, বুঝাই পারছো না আমি। হুম।
স্টেশন থেকে বেরিয়েই 5টা টোটো বুক করে আমরা চলে যাই বাগানবাড়ি।
প্রত্যেক টিপে 5 টাকা করে ওদের দিতে হয় নাকি?
দিই আমরা এখন 10 টাকাও দিই, অনেক সময় 5 টাকা দিই,
আচ্ছা
যেরকম আসি ভাড়া মারি সেরকম দিই।
আচ্ছা।
ঢুকেই আমরা দেখতে পেলাম সামনে মন্দির আর তার পাশেই একটা ছোট্ট আমবাগান, যেটা খুব সুন্দরভাবে ডেকোরেশন করা ছিল। আমরা চারিদিকটা ঘুরে দেখছিলাম, তারপর ফ্রেশ হয়ে খেয়ে নিই। ট্রেনে সেভাবে কিছু খাওয়া হয়নি, তাই আগে থেকেই আমাদের জন্য খাবার রেডি ছিল। খেয়ে দিয়ে আমরা রেস্ট নিই, কারণ একটু পরেই আমরা বউ আনতে চলে যাব। সন্ধ্যাবেলা আমরা সবাই রেডি হয়ে চলে যাই বউ আনতে।
আমাদের এই উদ্দাম নাচের পর তাড়াতাড়ি ঘরে চলে এসে আমরা বসে পড়ি গেট ধরার জন্য।
হবে না, ও রাস্তাতেই হাঁটবে না, ও রাস্তাতেই যাবে না। ঠাকুর ঘরে কেউ আটকায়নি তো? না আটকায়নি, যাও যাও।
তাহলে উঠে যেতে হবে।
এই নোট তো ব্যান হয়ে গেছে, হবেই না।
ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Thank you.